জাতীয় সড়ক নাকি পুকুর তা দেখে বোঝার উপায় নেই। দীর্ঘ কয়েক মাস ধরে বেহাল দশা রাস্তার। বৃষ্টির জল জমে গিয়েছে রাস্তায়, জলের নিচে গাড়ির চাকা। যে কোনো মুহূর্তে ঘটছে বড়সড় দুর্ঘটনা। জীবনের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। কলকাতা থেকে শিলিগুড়িগামী বিধাননগর বাসস্ট্যান্ড সংলগ্ন ৩১ নম্বর জাতীয় সড়কের চিত্র। অভিযোগ, দীর্ঘদিন ধরে সমস্যা হলেও কোনো ভ্রুক্ষেপ নেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের।
বর্তমানে যে 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে মানুষের যাতায়াত তো বন্ধ নেই, চলতেই থাকে। কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছে, কখন যে কি দুর্ঘটনা ঘটবে বলা যায় না। বিশাল বড় গর্ত, গর্ত বলে এটা তো 2 দিন পর পর গর্ত থাকে, বন্ধ করে আবার গর্ত হয়। খুবই ব্যবস্থা নিচ্ছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। যা আমরা পরিস্থিতি দেখছি বরাবর দেখেই থাকি আমরা। এটা 3 মাস 4 মাস ধরে যা হচ্ছে সেইটাই যেরকম থাকার সেরকমই দাঁড়িয়েছে।
তো কি চাইছেন এখন?
হ্যাঁ, বর্তমানে যত তাড়াতাড়ি হোক, সামনে দুর্গাপূজা আছে, এটা যদি যত তাড়াতাড়ি হোক সমস্যার সমাধান হোক, এটাই আমরা চাই।
গর্ত আছে রাস্তার মধ্যে, প্যাসেঞ্জারও অসুবিধা হচ্ছে, আমাদেরও অসুবিধা হচ্ছে গাড়ির।
কতদিন ধরে এই সমস্যা?
অনেক মোটামুটি 6 মাস হয়ে গেল,
হ্যাঁ,
6 মাস ধরে গাড়ি অসুবিধা হবে, রাস্তাঘাট খুবই খারাপ, এক হাঁটু গর্ত, ঠিক মতো গাড়ি চালাতে পারছি না।
কতদিন ধরে এই রাস্তাটা এরকম হয়ে আছে?
এই তো 3-4 মাসের উপর হলো।
বড় বড় গর্ত হয়ে গেছে নাকি?
বড় গর্ত জল লেগে গেছে দেখুন।
কি চাচ্ছেন তাহলে?
চাচ্ছি যে কোম্পানি বা সরকার এটা দিয়ে মানে কিছু যাতে ভালো হয়, এটাতে নজর দিন।
তো মাঝে মধ্যে তো দুর্ঘটনা ঘটছে নাকি?
অনেকটা অনেকটা দুর্ঘটনা ঘটে গেছে। এই ইদানিং তো কয়েকদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে, মারা গেছে একজন।
ইতিমধ্যেই কাজ শুরু করা হয়েছে, তবে বৃষ্টির কারণে কাজ করতে সমস্যা হচ্ছে। বৃষ্টি কমলেই সড়ক মেরামতি করে দেওয়া হবে বলে জানান ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার project director Pradyut Dasgupta.
Contractor consultant সব আছে, ওরা কাজ করছে। কালকেও আমি ওদের সঙ্গে বসছিলাম বিকালবেলায়। এই ব্যাপারে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা কমপ্লিট হয়ে যাবে। আরও এই আজকে বৃষ্টিটার জন্য আরও একটা মানে অসুবিধা হয়ে গেল, মানে 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে না প্রচণ্ড, বৃষ্টিটা একটা বড় সমস্যা হয়ে গেছে। ওরা কাজে নেমে পড়েছে, কন্ট্রাক্টর কনসালটেন্ট আছে ওখানে ফিল্ডে আছে।
কবে হবে সুরাহা, কবে হবে শান্তির যাতায়াত, সেই দিকে তাকিয়ে নিত্যযাত্রী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.